ওই যে কথায় আছে না, কুড়িতেই মেয়েরা বুড়ি, কথাটা আসলেই সত্য। বিশ পার হওয়ার পরেই বাবা মায়েরা তাদের দায়িত্ববোধ থেকেই মেয়েদের বিয়ের জন্য উঠে পড়ে লাগে। তেইশ বছর পর্যন্ত ততটা পরেশানি হয় না, হলেও পঁচিশ পার হওয়ার পরেই বিয়ে না হওয়া মেয়েটা যেন তাদের গলার কাঁটার মতন আটকে থাকে, না পারে বের করে দিতে আর না পারে গিলে ফেলতে। শুধুমাত্র ছেলেরাই টিউশনি করিয়ে নিজের স্যান্ডেল ক্ষয় করে না, মেয়েরাও করে। মেয়েরাও পড়ন্ত বিকেলের সৌন্দর্য থেকে মুখ ফিরিয়ে তার কাছে পড়তে থাকা বাচ্চাটার খাতায় ভুল খুঁজতে ব্যস্ত হয়। নীল শাড়ির সাথে সাদা ব্লাউজ পরে নিজেকে আকাশ আকাশ লাগার ব্যাপারটাকে গলা টিপে মেরে ফেলতে তারাও জানে। বাবার রিটায়ার্ডের পরে পরিবারের সব মেয়েকেই সংসারের হাল ধরতে হয়। কারো প্রিয়সী হওয়ার হাজারটা সুযোগকে তুড়ি মেরে উড়িয়ে দিতে ওই মেয়েটা দিব্যি জানে। পরিবারের দুশ্চিন্তায় রাতে না ঘুমিয়ে কেশবতী মেয়েটার চুলগুলো এখন ইতিহাস মাত্র। সাথে মানুষের কটু কথা তো আছেই। বলছি না মেয়েরা ধোয়া তুলসী পাতা, আবার সব মেয়েরাই যে খারাপ এমনটাও কিন্তু নয়। তাই সবাইকে এক নজরে দেখাটা বোকামো ছাড়া আর কিছুই না। মেয়েরাও স্যাক্রিফাইস করতে জানে। চারপাশে কিছুটা চোখ বুলিয়ে দেখলেই সেটা নিখুঁতভাবে এমনিতেই বুঝতে পারা যায়। আর যে মেয়েগুলো এরকম হাজারটা স্যাক্রিফাইসে ভরপুর, তাদের আত্মসম্মানটা তাদের ভালোবাসার থেকেও সহস্র গুণ বেশি বড়। এদের একটু সম্মান করুন, দেখবেন এরা আপনাকে কয়েক গুণ বেশি সম্মান ফিরিয়ে দেবে।